Welcome back to my new guys, welcome back my YouTube channel Troll FF। তো গাইস আজকে আমরা দেখাবো তোমাদেরকে একটি ভালো জিনিস। তো আজকে বলবো যে আপকামিং যত আপগ্রেড মানে আপকামিং যত বান্ডিল মন্ডিল রয়েছে এবং আরও অনেক কিছু রয়েছে আজকের ভিডিওতে, ওইগুলো গাইস আপনাদের দেখা দিব আমি, মানে জাস্ট দেখাবো। হ্যাঁ, সো কীরকমভাবে আসবে ওটাও আপনাদেরকে সংক্ষেপে বলার চেষ্টা করব, মানে যতটুকু গাইস আমি জানি ততটুকু গাইস আমি আপনাদেরকে বলে দেবো। তো গাইস প্রথমত আমরা এগুলো ক্লেম করে নিই, এগুলো ক্লেম করা গাইস। তো চলো গাইস এখানে প্যারাশুট স্কিন পেয়ে গিয়েছে, একটা প্যারাশুট স্কিনটা এমনি সুন্দর রয়েছে। আমরা 1,20,000 মিনিট খেলা হয়েছি ভাই রে ভাই। আচ্ছা যাই হোক গাইস, সো আজকে আমরা দেখাবো তোমাদেরকে, আচ্ছা বলেই তো দিলাম। আর এই মাথাটা গাইস নিয়ে এসেছি আমরা, এখানে দেখতে পাচ্ছ মাথাটা ভাই কীরকম দাঁত ভাঙ্গা মাথা। উইকলি মারছিলাম গাইস, উইকলি মেম্বারশিপ এখনও চলতেছে। সো এটা মেরে আমরা মাথাটা নিছি, তোমরা দেখতে পারতেছো। সো সাউন্ড একটু বাড়িয়ে নিই, না হলে একটু আপনাদের ভালো লাগবে না। আচ্ছা এখানে মাথাটা তোমরা দেখতে পারতেছো, হ্যাঁ 200 মানে অফারে এসেছিলো, এখানে ডেলি অফার ডেলি স্পেশাল রয়েছে, এখান থেকে অফারে এসেছিলো গাইস। সো আমরা এখন দেখাবো আমাদের উইশ লিস্টে গিয়ে যে আমাদের আপকামিং কত কিছু রয়েছে তা আসতে রয়েছে। কিছুদিন পরে আমাদের আসতে রয়েছে এই AWM এর স্কিনটা, যেটা তোমাদের যে ব্যাম্বো ওয়ারিয়র না ওয়ারিয়র, হ্যাঁ ব্যাম্বো ওয়ারিয়র নামের একটা স্কিন, AWM এর স্কিনটা রয়েছে। এটা হচ্ছে পান্ডা থিমে বানানো। আর এটা গাইস তোমরা AWM দেখতে পারতেছো। এইখানে guys double rate of fire রয়েছে। আর এই যে গাইস স্পেশাল হচ্ছে জুম ইফেক্ট, জুম করলে গাইস এখানে একটা পান্ডা রয়েছে, পান্ডার যে ব্যাটের স্কিনটা ওটার থিমে বানানো হয়েছে, মানে দেখতে গেলে গাইস পান্ডা। আর জুমের যে পুরা এটাই গাইস চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং সাউন্ডও গাইস চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পারতেছো সাউন্ডের মধ্যে কীরকম সাউন্ড আসছে গাইস। তোমরা চাইলে আমাদের এই আইডিটা সার্চ করে আমাদের উইশ লিস্টে গিয়ে তোমরা নিজেরাই দেখে নিতে পারো যে আমাদের কি কি রয়েছে আমাদের উইশ লিস্টে। সো আরেকটা জিনিস এখানে গ্যালাকটিক বাড়ি মানে এটা আজকে 100% কনফার্ম হয়ে গিয়েছে এবং পুরো ডিজাইন হয়ে গিয়েছে আমাদের কাছে, যেটা উইশ লিস্টে রয়েছে গাইস গ্যালাকটিক পানি বান্ডেল। এটা আসে যাচ্ছে আমাদের 5টা বানি বান্ডিল আসে যাচ্ছে, সবগুলো বানি বান্ডিল আমাদের ব্যাগ দিয়ে দিবে এবং নতুন বানি বান্ডিল হবে এই গ্যালাকটিক বানি বান্ডেল। ভাই যে গ্যালাক্সি থিমটা এটা বানানো হয়েছে ভাই, কড়া একটা থিম হবে গাইস এটা। মাথাটা দেখো ভাই, পুরো গ্যালাক্সিটা ওর কানের মধ্যে থেমা যেতেছে, আবার পুরো গ্যালাক্সিটা ওর আবার পেটের মধ্যে থেমা যেতেছে গাইস। আমি হিলাইতেছি কিন্তু গাইস হিলতেছে না, মানে গ্যালাক্সিটা হিলতেছে না, শুধু ওর শরীরটা হিলতেছে। আর গাইস এখানে তোমরা জাস্ট প্যান দেখতে পারতেছো, জাস্ট প্যানটা ভাই। সো গাইস আর একটা জিনিস এখানে রয়েছে, সোলয় মুভির যে ইমোটটা গাইস এইটা আসতে চলেছে ফেরি টুইলে, ফেরি টুইলে গাইস এই ইমোটটা আসবে গাইস। ইমোটটার ভয়েসটা শোনো।
তোমরা এই শোলে মুভি রিমোটটা গাইস কয়দিন পরে আসতে যাচ্ছে আপকামিং আমাদের এটা। সো আরেকটা জিনিস হচ্ছে, হ্যাঁ এইটা হচ্ছে guys arrival animation, I mean হ্যাঁ গাইস এটা অ্যারাইভেল, এটাও গাইস ফেট উইলে আসা যাচ্ছে তোমাদের জন্য অ্যারাইভেল অ্যানিমেশন। যাদের কাছে ভালো অ্যারাইভেল অ্যানিমেশন তারা নিতে পারো গাইস। এটা বলতে পাই জিবলা মিবলা বেরায়া একবারে গাইস তোমাদের অ্যারাইভেল অ্যানিমেশন দেখাবে। আর তোমরা গাইস MVP বললে গাইস এটা দেখ, বাট এইটাও গাইস আসতে চলেছে। এবং সাইতের আরেকটা স্কিন রয়েছে, এইটাও গাইস আসতে চলেছে। পুরা ভাই সব কি বড় লাগতেছে ভাই আমারটা, এটা আসতে চলেছে গাইস। আর এইখানে তোমরা দেখতে পারতেছো ইলেকট্রিক শক বান্ডিল, ভাই সব ইলেকট্রিক শক বান্ডিলটা দিয়ে যাচ্ছে আমাদের। ইলেকট্রিক শক বান্ডিলটা ভাই কি ওপি লাগতেছে না ভাই, ইলেকট্রিক শক লেগে যাবে একবারে। আর আ আ ভাই করা হয়েছে। আর এইটা হচ্ছে গাইস এই FFWS bundle 2025, এইটা গাইস ব্যাগ দিয়ে যাচ্ছে, মানে এটা আসতে যাচ্ছে ভাই। জাস্ট প্যান্টটা দেখো কড়া লাগতেছে, এবং এইটা দেখো ব্রো ভাই টপটাও সুন্দর, মাস্কটা তো ভাই ওপি বলতে, cap is a hip hop cap ভাই। আচ্ছা জুতাটা মোটামুটি চলে আর কি। আর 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 আমাদের আর রিক্সা, হ্যাঁ রিক্সা টুকটুক স্কিন আসতে যাচ্ছে গাইস। এটা হচ্ছে টুকটুকের স্কিন, রিক্সা ভাই সব করা লাগতেছে। হ্যাঁ আমাদের বাংলাদেশের মতো বাংলাদেশ বাংলাদেশ লাগতেছে ভাই রিক্সার স্কিনটাকে, এটা আসতে যাচ্ছে। আর এইখানে গাইস বাইকের স্কিনটা আছে, এটা আসতে যাচ্ছে ভাই। কি ভাই স্কুটি মুটি দিয়েছে বাইকের স্কিন। আর গ্যালাকটিক বানি বান্ডেলের যে এই লুট বক্সটা রয়েছে, এটা হচ্ছে লুট বক্স গ্যালাক্সি হোপার নামের এই লুট বক্সটা গাইস। ও ভাই সেই লুট বক্সটাও গাইস অনেক সুন্দর। আর এইখানে গাইস একটা বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা গাইস আসতে যাচ্ছে, কি কি ইভেন্টে আসতে যাচ্ছে ওইটা গাইস আমি সঠিক বলতে পারলাম না। সো এখানে ক্যাপটা গাইস দেখতে পাচ্ছ তোমরা। আর গাইস এখানে টপটা বাই ওপি লেভেলের একটা টপ এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর ওরকম কিছু আমাদের আপকামিং নেই আমাদের কাছে, তোমাদের কাছে সব দেখিয়ে দিলাম ব্রো। আর হচ্ছে ও আর একটা জিনিস, গ্যালাকটিক বানি বান্ডিলের যেই ইটা রয়েছে, হ্যাঁ একটা ই রয়েছে, তোমরা যদি মনে করো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ তোমরা যেই কোডগুলো, এডিশন কোডগুলো, গ্যালাকটিক বান্ডিলে একটা এডিশন কোড থাকবে। সো এডিশন কোড হচ্ছে ওই যে গোল্ডেন ক্রিমিনালের যে এডিশন কোডটা ছিল, হ্যাঁ যে সবার আগে বের করবে এক পাবে নাম্বার। সো গ্যালাকটিক বানি বান্ডিলের ওরকম এডিশন কোড রয়েছে। সো ওই কোডগুলো যদি তোমরা এই স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই কোডগুলোর উপরে পাও, মানে এই নাম্বারের উপরে তোমরা যদি গ্যালাকটিক বানি বান্ডিলগুলো পেয়ে যাও, হ্যাঁ যারা বের করবে তারা যদি পেয়ে যায় গাইস, তারা গাইস গ্যালাকটিক বানি বান্ডিলের ফিস্ট, বানি ফিস্ট ফ্রি পেয়ে যাবে গাইস। অনলি এই নাম্বারগুলোর উপরে আর কি ডিপেন্ড করে। তোমরা যদি এই নাম্বারে গ্যালাকটিক বানি বান্ডিল বের করে ফেলো তাহলে ফিস্ট পুরোপুরি তোমাদেরকে ফ্রি দিয়ে দিবে। হ্যাঁ, সো এছাড়া তোমাদের ফিস্টগুলো মানে অন্য অন্য নাম্বার ছাড়া ফিস্টগুলো বের করতে হবে আলাদা।